সাত সকালে ভয়াবহ খবর, ভোট প্রচারের জন্য দিল্লি বিমানবন্দরের টার্মিনাল 1-এর তড়িঘড়ি উদ্বোধন করেছিলেন, নির্মীয়মান অবস্থায় উদ্বোধন করেন প্রধানমন্ত্রী Narendra modi. দিল্লি বিমানবন্দরে মৃত্যুর জন্য modi দায়ী, সামাজিক মাধ্যমে পোস্ট করছে তৃণমূলের সাংসদ সাকেত গোখেল। আপনাদের জানিয়ে রাখি, এই তড়িঘড়ি নির্বাচনের আগেই তড়িঘড়ি প্রধানমন্ত্রী Narendra modi এই 1 নম্বর টার্মিনালের উদ্বোধন করেছিলেন। দিল্লি বিমানবন্দরের মৃত্যুর জন্য modi দায়ী, সামাজিক মাধ্যমে পোস্ট করেছেন তৃণমূলের সাংসদ সাকেত গোখেল। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের বিশেষ প্রতিনিধি দেবজ্যোতি ঘোষ। দেবজ্যোতি, এই যে টার্মিনালের ভেঙে পড়া, অর্থাৎ টার্মিনালের ছাদের যে এক অংশ ভেঙে পড়ে, তার জেরেই কিন্তু সামাজিক মাধ্যমে পোস্ট করেছেন তৃণমূলের সাংসদ সাকেত গোখেল। তিনি ঠিক কি বলেছেন, কি জানতে পারছো?
দেখো, যেভাবে দিল্লি টার্মিনাল ওয়ানের একটা অংশ ভেঙে পড়েছে, তাতে একজন মৃত এবং তিনজন আহত হয়েছে। তা নিয়ে কিন্তু সাকেত গোখলে সোশ্যাল media তে একটি টুইট করেছেন এবং সেখানে জানিয়েছেন যে প্রধানমন্ত্রীকে এর দায় নিতে হবে এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ এরকম একটি জায়গাতে এখানে নিরাপত্তা বলে কিছু নেই, সাধারণ মানুষ তারা অন্য জায়গায় যাত্রী হিসেবে যাচ্ছিলেন, তাদের উপর এই আঘাত এবং তাদের পরিবারের উপর এই আঘাত, তার দায় কিন্তু প্রধানমন্ত্রীকে নিতে হবে বলে তিনি আজ সোশ্যাল media তে জানিয়েছেন। এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ যেভাবে সরকার পরিচালনার শুরু, তৃতীয় দফায় সরকার যে কাজ করছে, তারপরেই যে বিভিন্ন ঘটনা ঘটেছে তা নিয়েই কিন্তু তারা তীব্র প্রতিবাদ করেছেন। এবং Trinamool Congress এর পক্ষ থেকে যেমন সাকেত গোখলে সোশ্যাল media তে জানিয়েছেন, তেমনি কিন্তু কংগ্রেসের পক্ষ থেকেও রাহুল গান্ধী থেকে শুরু করে প্রথম সারির নেতৃত্বরাও এই প্রধানমন্ত্রীর ব্যর্থতা বলে দাবি করেছেন। যদিও জাহাজ পরিবহন মন্ত্রী তিনি কিন্তু ইতিমধ্যে ক্ষতিপূরণের ব্যাপারে কথা বলেছেন। যদিও সাকেত গোখলে সমস্ত পরিবারের ক্ষতিপূরণের দাবিও কিন্তু আজকে সোশ্যাল media তে করেছিলেন।
বেশ, অনেক ধন্যবাদ দেবজ্যোতি তোমাকে। আমাদের সঙ্গে ছিলেন আমাদের বিশেষ প্রতিনিধি দেবজ্যোতি ঘোষ। আপনাদের জানিয়ে রাখি, নির্মীয়মান অবস্থাতেই উদ্বোধন করেছিলেন Narendra modi এই দিল্লি বিমানবন্দরের 1 নম্বর যে টার্মিনাল রয়েছে। উল্লেখযোগ্য যে কিছুদিন আগেই যে খবর উঠে এসেছিল, রাম মন্দির একেবারে নির্মীয়মান অবস্থায় উদ্বোধন করা হয়েছিল, সেই রাম মন্দিরের ছাদ ভেঙে যে বৃষ্টি হওয়ার কথা উঠে এসেছিল, ছাদ ফুটো হয়ে বৃষ্টি হওয়ার কথা উঠে এসেছিল, আর এবার দিল্লি বিমানবন্দরের ছাদ কিন্তু ভেঙে পড়ল। সামাজিক মাধ্যমে পোস্ট করেছেন তৃণমূলের সাংসদ সাকেত গোখেল এবং তিনি প্রশ্ন করেছেন যে এই নির্মীয়মান ছাদ যখন উদ্বোধন করা হয়, অর্থাৎ নির্মীয়মান এই বিমানবন্দর যখন উদ্বোধন করা হয়, তাহলে এই সমস্ত দায় একেবারেই কেন্দ্রীয় সরকারের। এই বিষয়ে তৃণমূলের মুখপাত্র অরূপ চক্রবর্তী তিনি ঠিক কি বলেছেন শুনুন।
আমরা সকলেই জানি এই যে দিল্লি এয়ারপোর্টের টার্মিনাল 1, তার যে এক্সটেন্ডেড অংশটি তড়িঘড়ি করে লোকসভা নির্বাচনের আগে উদ্বোধন করা হয়েছিল শুধুমাত্র নির্বাচনী ফায়দা তোলার জন্য। হয়তো লোকসভা নির্বাচনে দিল্লির 7টা সিট তারা এর বিনিময়ে পেলেন, কিন্তু আজকে যে মানুষগুলোর প্রাণ চলে গেল, একটা ন্যূনতম সেফটি মেজার চেক আপ না করে প্রথম বৃষ্টিতে, মাত্র 6 মাসও অতিবাহিত হয়নি, প্রথম বৃষ্টিতে সেই টার্মিনালের ছাদ ভেঙে পড়ে মানুষ মৃত, গাড়ি ভেঙে গিয়েছে, মানে ভয়ঙ্কর অবস্থা। এখনো শুনতে পাচ্ছি প্রায় 6 জনের বেশি মানুষ সিরিয়াসলি ইনজিওর্ড অবস্থায় হসপিটালে ভর্তি।
আপনারা শুনলেন অরূপ চক্রবর্তী, তৃণমূলের মুখপাত্র, তিনি বক্তব্য রাখলেন। আমরা তার সঙ্গে যোগাযোগ করেছিলাম। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট আইনজীবী, সিপিআইএম নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্য। বিকাশবাবু, কলকাতা টিভিতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনাকে যে প্রশ্নটা জানতে চাইবো যে প্রবল বৃষ্টিতে বিপর্যস্ত রাজধানী দিল্লির এই বিমানবন্দর, যেখানে এখনো পর্যন্ত একজনের মৃত্যু হয়েছে বলে খবর, কি বলবেন এই বিষয়টি নিয়ে? তড়িঘড়ি উদ্বোধন করা হয়েছিল এই বিমানবন্দরটির টার্মিনাল ১।
এই ঘটনা থেকে প্রমাণ হয়, রাম মন্দিরের ঘটনা থেকে, অটল পথের ঘটনা থেকে প্রমাণ হয় যে এই দেশের কেন্দ্রীয় সরকার তারা কাজ করার পরিবর্তে বিজ্ঞাপনের দিকে বেশি তাদের ঝোঁক। কি হলে পরে তার ছবি ছাপা হবে, তিনি কোন প্ল্যাটফর্ম উদ্বোধন করতে যাবেন, তার জন্য কোটি কোটি টাকা অপচয় করা হবে। চূড়ান্ত দুর্নীতিগ্রস্ত অপদার্থ সরকার যা হলে পরে দাঁড়ায় তার অব্যর্থ পরিণতি আমাদের ভুগতে হচ্ছে।
বেশ, অনেক ধন্যবাদ আপনাকে বিকাশবাবু। আমাদের সঙ্গে ছিলেন আমাদের সিপিএম নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্য। আপনাদের জানিয়ে রাখি, বন্ধ বিমানবন্দর ১ নম্বর টার্মিনালকে ইতিমধ্যে বন্ধ করে রাখা হয়েছে। ভোট প্রচারের জন্য টার্মিনাল ১-এর তড়িঘড়ি উদ্বোধন করা হয়েছিল, এমনটাই বলেছেন সাকেত গোখলে, অর্থাৎ তৃণমূলের সাংসদ সাকেত গোখলে। নির্মীয়মান অবস্থায় উদ্বোধন করেন modi এবং এর সমস্ত দায় কেন্দ্রীয় সরকারের, কারণ এর আগেও যে উদ্বোধন করা হয়েছিল রাম মন্দির, রাম মন্দিরও কিন্তু আধা নির্মীয়মান অবস্থাতেই উদ্বোধন করা হয় তড়িঘড়ি নির্বাচনের আগে। এবং সম্প্রতি রাম মন্দিরের ছাদ চুঁয়ে বৃষ্টির ছবি উঠে এসেছিল, আর তারপর এই বিমানবন্দরের এই ঘটনায় মৃত্যু হয়েছে একজনের।